সন্দেশখালিতে রেশন বন্টন দুর্নীতির তদন্তে গিয়ে তৃণমূল নেতা শেখ শাহজাহানের অনুগামীদের হাতে মার খেতে হয়েছে ইডির আধিকারিকদের। এই ঘটনায় শোরগোল পড়ে যায় বঙ্গ রাজনীতিতে। এদিকে ঘটনার পর থেকেই অধরা মূল অভিযুক্ত শেখ শাহজাহান। এই আবহে সোমবার গুঞ্জন ছড়ায় যে রাজ্য তদন্তকারী সংস্থা এসটিএফ এর হাতে গ্রেপ্তার হয়েছেন অভিযুক্ত তৃণমূল নেতা। যদিও বিষয়টি সম্পর্কে তিনি কিছু জানেন না বলে মন্তব্য অভিযুক্ত শাহজাহানের ছোট ভাই শেখ আলমগীরের।
আমি সকালবেলা যখন ঘুম থেকে বাড়ির বাইরে বের হই, অনেকগুলো মিডিয়ারা এসছিলো। তাদের ডাকাডাকি শুনে আমি বাড়ির থেকে বেরিয়ে তারা বললো এরকম শেখ শাহজাহান অ্যারেস্ট। এই বিষয়ে আমাকে জানতে চেয়েছিল। আমি তো শুনে অবাক হয়ে গেছি যে কোথার থেকে কী বৃত্তান্ত। আসলে বিষয়টা কতটা সত্যতা সেটা আমিও এখনও বলতে পারছি না, কারণ সেই রকমের কোনো তথ্য আমার কাছে নেই বা এরকম ধরনের কিছু নেই।
পাশাপাশি ইডির আধিকারিকদের ওপর হামলার ঘটনাটিকে রাজনৈতিক ষড়যন্ত্র বলে উল্লেখ করেন তিনি।
বিষয়গুলো সামনে এসছে, সেখানে এই রাস্তায় মানে আমাদের বাড়ির এখানে কিন্তু এই ধরনের ঘটনা ঘটেনি। পরবর্তী ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি গাড়িগুলো ভাঙা। সব কিছু মিলিয়ে মনে করি এর মধ্যে তো একটা রাজনৈতিক তরজা বা রাজনৈতিক ষড়যন্ত্র চক্র লুকিয়ে থাকতেই পারে।
এদিকে ঘটনার পর থেকে বেপাত্তা শেখ শাহজাহান, তাকে নাকি খুঁজে পাচ্ছে না রাজ্য পুলিশ। সন্দেশখালির ঘটনায় পুলিশের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন। এই অবস্থায় সোমবার বিষয়টি নিয়ে মুখ খোলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার। তিনি জানান, যারা আইন ভাঙবে তাদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেওয়া হবে।
हम लोग जो भी जिसने भी लॉ हाथ में लिया है उसके खिलाफ सख्त कार्रवाई करेंगे, जिसने भी लॉ को तोड़ा है।
ডিজির ওই ঘোষণার পর তৎপরতা শুরু হয় পুলিশ বাহিনীর মধ্যে। শাহজাহানকে পাকড়াও করার জন্য একাধিক জায়গায় তল্লাশি চালানো হয়। এই আবহে মঙ্গলবার সকাল থেকেই বাসন্তী হাইওয়ের উপর শুরু হয়েছে নাকা চেকিং। সন্দেশখালির ঘটনায় দেশ জুড়ে সমালোচনার ঝড় উঠলেও এখনও অধরা মূল অভিযুক্ত শেখ শাহজাহান। কেন তাকে এখনও ধরা গেল না? শাসক দলের প্রচ্ছন্ন মদত থাকার জন্যই কি এখনও অধরা অভিযুক্ত তৃণমূল নেতা? এটা কি পুলিশ প্রশাসনের ব্যর্থতা নয়? শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.